বন্ধুরা, আজকের বর্তমান মার্কেটে ম্যাক্সিমাম রিটেল ইনভেস্টরদের মনের সব থেকে বড় ডাউট যে ইন্ডিয়ান স্টক মার্কেটে কোনো বড়সড় হিডেন রিস্ক রয়েছে কিনা। কারণ কিছুদিন আগে আমরা সিআরআর কাট দেখলাম, ইন্টারেস্ট রেট কাটে রিলিফ দেখলাম এবং গতকাল আমরা জিএসটি কাটের এত বড় রিলিফের পরেও কেন ইন্ডিয়ান স্টক মার্কেট একটু আপার লেভেলে সার্ভাইভ করতে প্রবলেম হচ্ছে বা আপার লেভেলে সার্ভাইভ করতে পারছে না। কালকের এত বড় এতগুলো ইন্ডাস্ট্রিতে যে জিএসটির কাট হয়েছে তার জন্য ইন্ডিয়ান ইকোনমিতে ডেফিনেটলি পজিটিভ ইম্প্যাক্ট পড়বে, এ নিয়ে কোনো ডাউট থাকা উচিতই নয়। তারপরেও আজকে সকালবেলা মার্কেট একটা পজিটিভ বুল ট্রেন্ড দেখিয়েও সেটাকে সার্ভাইভ না করতে পেরে আবার অলমোস্ট নেগেটিভের আশেপাশে ক্লোজিং দিয়েছে। নিফটি নেক্সট 50 তো নেগেটিভেই চলে গেছে। আর আজকে আমার যে সমস্ত কমিউনিটিগুলো আমি ম্যানেজ করি তার তিনটে কমিউনিটিতে ম্যাক্সিমাম জায়গাতে আমি কমেন্টসে দেখলাম যে বর্তমানে আজকে 99.9% রিটেল ইনভেস্টরের পোর্টফোলিও কারোর 0.3% নেগেটিভে ক্লোজিং হয়েছে বা আজকে কারোর 0.5%-এর আশেপাশে, মানে নেগেটিভ 3.3 থেকে নেগেটিভ 0.5 এর মধ্যেই আজকে হয়তো আপনাদের পোর্টফোলিও নেগেটিভে রয়েছে। জিএসটির বেনিফিটের পরেও কেন মার্কেট সার্ভাইভ করতে পারছে না, সেই পয়েন্টসগুলোই আজকের ভিডিওতে আপনার সাথে একটু ডিটেল অ্যানালাইসিস প্রেজেন্ট করার চেষ্টা করব। হয়তো ভিডিওটি একটু বোরিং লাগবে, কিন্তু যথেষ্ট পরিমাণে নলেজ আপনাদের গেইন হবে এই ভিডিওটা থেকে, এটা আমি প্রমিস করতে পারি। ভালো করে বোঝার চেষ্টা করবেন। আমি কোনো সেরকম ডেটা অ্যানালাইসিস করব না, জাস্ট মাইন্ডসেটে কি প্রবলেম রয়েছে রিটেলের সাথে সাকসেসফুল ইনভেস্টরদের সেটাই আমি বোঝানোর চেষ্টা করব। দেখুন, এই যে জিএসটি কাটের বেনিফিট, এটা মার্কেটে অলরেডি কিন্তু প্রাইস ইন রয়েছে। সিআরআর কাট মার্কেটে প্রাইস ইন রয়েছে, ইন্টারেস্ট রেট কাট মার্কেটে প্রাইস ইন রয়েছে। কেন? কারণ এর আগে 2022 থেকে 2025 পর্যন্ত ইন্ডিয়ান স্টক মার্কেট যেভাবে একতরফা বুল মার্কেট দেখিয়েছে, সেই সময় মার্কেটে সেরকম কিছু লজিক ছিল না যে এত বড় বুল মার্কেটে আসবে। কেন মার্কেট উপরে গেছিল? কারণ মার্কেট সবসময় ফিউচারকে প্রেডিক্ট করে। মার্কেট দেখেছিল যে ভবিষ্যতে ইন্টারেস্ট রেট কাট হবে, যে কারণে ব্যাংকিং ইন্ডাস্ট্রিকে অলরেডি জানুয়ারি 2025-25-এর লেভেলে বা জানুয়ারি 2025-25-এর লেভেলে মার্কেট নতুন হাই বানিয়ে দিয়েছিল। তো তারপরে কিন্তু মার্কেট আর সার্ভাইভ করতে পারছে না, কারণ অতীতের একটা ব্যাকওয়ার্ডে বিশাল বড় হিস্ট্রির ইন্ডিয়ান মার্কেটে যা রিটার্নের ট্র্যাক রেকর্ড রয়েছে সেটাকে অলরেডি ক্রস করেছিল। চলুন আপনাদের স্ক্রিন শেয়ার করে একটা পয়েন্টস বোঝাই। এখানে আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন যে নিফটির যদি আমি লাস্ট লং টার্ম হিস্ট্রির রেজাল্ট দেখি, তাহলে ইন্ডিয়ান স্টক মার্কেটের অ্যাভারেজ যদি আপনি ওঠান তাহলে ওই 15%-এর আশেপাশে নিফটির সিএজিআর রিটার্ন, এটা নর্মালাইজড। কিন্তু যদি আপনি লাস্ট এক বছরের নিফটির রেজাল্ট দেখেন তাহলে নিফটি এক বছরের নেগেটিভ 2% রিটার্ন দিয়েছে। কেন?
কারণ অতীতের রেজাল্টটা এক্সট্রিমলি হাই, এবং যদি অতীতের লং টার্মে 10 বছরের রেজাল্ট দেখেন তাহলে কিন্তু 12.4 এখানে ঠিক আছে, মানে এবছরে নেগেটিভ এবং তার আগে 10 বছরের রেজাল্ট ইন্ডিয়ান মার্কেটে যেটা হিস্ট্রি রেজাল্ট সেটাই রয়েছে। কিন্তু মাঝখানে প্রবলেম হচ্ছে লাস্ট 5 বছরের রেজাল্ট। যদি আপনি কম্পাউন্ডিং অ্যানুয়াল রেট হিসেবে দেখেন, রিটার্ন হিসেবে দেখেন, তাহলে ইকুইটি মার্কেট লাস্ট 5 বছরে যেখানে এখনো এতটা নেগেটিভের পরেও 17% আশেপাশে ধরতে পারেন, 16.9% মার্কেট পজিটিভ রিটার্ন দিয়েছে। তো এই মাঝখানের 5টা বছরের রিটার্নটাই হচ্ছে অ্যাকচুয়ালি মার্কেটের কারণ, যে কারণের জন্য ইকুইটি মার্কেট বর্তমানে শর্ট টার্মে প্রবলেমেটিক লাগছে। কারণ অতীতের লেটেস্ট লাস্ট 3 থেকে 5 বছরের রেজাল্ট যদি এক্সট্রিমলি হাই হয়ে যায়, সেখানে মার্কেট প্রবলেম দেখাবে। অতীতের রেজাল্ট যদি মার্কেটের খুব খারাপ হতো, তাহলে এই জিএসটি কাটের একটাই পজিটিভ নিউজ মার্কেটকে 10% আপ ট্রেন্ডে নিয়ে যেত। মার্কেট জাস্ট বাহানা খোঁজে যে কোন বাহানা দেখিয়ে মার্কেট উপরের দিকে যাবে, আবার কোন বাহানা দেখিয়ে মার্কেট নিচের দিকে যাবে। আর অলরেডি এই পজিটিভ নিউজগুলো মার্কেটে কিন্তু প্রাইস ইন রয়েছে। তবে ভয় পাওয়ার কোনো বিষয় এখানে নেই। আমি লাস্ট 3 থেকে 5 মাস ধরে আমার প্রত্যেকটা স্টুডেন্টকে যেটা গাইড করেছি এবং আপনাদেরও সেম গাইড করছি, যে আমার মনে হচ্ছে যে মার্কেট এবছরে, আমি আমার নিজের অ্যানালাইসিসে এখনো স্ট্রং একই পজিশনে রয়েছি, যে নেক্সট জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মধ্যে, মানে 2026 জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে মার্কেট হয়তো আমার মনে হচ্ছে নতুন হাই বানিয়ে দেবে। আর এই লেভেলে একটু সার্ভাইভ করে যান, আমার মনে হয় 10-12% রিটার্ন মার্কেট এবার দিতে পারে। আর 10-12% রিটার্নটা কিন্তু ছোট রিটার্ন ধরবেন না এই লেভেল থেকে, সেটা একটা বড় রিটার্ন। তারপরে মার্কেট বড় ক্র্যাশ অথবা বড় কারেকশনের চান্স রয়েছে। কারণ যদি আপনি নিফটির বর্তমানে পিইও দেখেন, তাহলে নিফটি 22-এর পিই ডিমান্ড করছে। হ্যাঁ, GST cut, interest rate cut এগুলো লং রানে ইন্ডিয়ান ইকোনমিকে বুস্ট করবে, কারণ এখান থেকে নেক্সট 3 থেকে 5 বছরের রানটা খুব খারাপ দেখাচ্ছে না। তবে শর্ট টার্মে মার্কেটে প্রবলেম আসতে পারে। আর যেটা আমি আমার স্টুডেন্টদেরও বলেছি, 65 থেকে 70% ইনভেস্টেড থাকুন। মার্কেট লাস্ট 4-5 দিনে ভালো পরিমাণে বেশ কিছু কোম্পানি 30, 40, 50% ডাউনে যাওয়া সত্ত্বেও আমি প্রত্যেকটা স্টুডেন্টকে কিন্তু এখন ফ্রেশ এন্ট্রির জন্য মানা করেছি। কেন? কারণ ইন্ডিয়ান মার্কেট বিশাল বড় পজিটিভ জায়গায় নেই যে এখান থেকে বিশাল বড় সড়ো রিটার্ন দেবে। হ্যাঁ, কিছু কিছু কোম্পানিতে যে রিটার্নগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যেমন ওলা ইলেকট্রিকের মতন কোম্পানি, XYZ আরো কয়েকটা কোম্পানি, যাদের মধ্যে অ্যাকচুয়ালি অতটা লজিক নেই, জাস্ট রিটেল ইনভেস্টরদের মার্কেটে টেনে নেওয়ার জন্য মার্কেট এগুলো আগেও করেছে, মার্কেট এখনো করছে এবং মার্কেট ভবিষ্যতেও করবে। তো সাবধানে থাকুন, কোনো ভয় পাবেন না, ঠিকঠাক কোম্পানির সাথে থাকুন। ডেফিনেটলি এই যে জিএসটি কাটটা মার্কেটে হয়েছে, এটার জন্য ইকোনমিতে বুস্ট আসবে। অনেকে বলবে হয়তো যে না ইন্স্যুরেন্স সেক্টরে যে পজিটিভ ভেবেছিলাম সেটা মার্কেট নেগেটিভ নিচ্ছে, সে কারণে মার্কেট রিয়াকশন করছে। দেখুন, জিএসটি যে কাট হচ্ছে ঘুরে ফিরে টোটাল ইন্ডিয়ান ইকোনমিকেই বুস্ট করবে। আর ইন্ডিয়ান ইকোনমি যদি বুস্ট হয় তাহলে মার্কেট ক্যাপ টু জিডিপি, তো জিডিপিতে বুস্ট আসলে মার্কেট ক্যাপ টু জিডিপি হিসেবে মার্কেট ঠিক পজিশনে চলে আসবে। সবসময় মাথায় রাখবেন, একটা বা দুটো ইন্ডাস্ট্রি শুধু পজিটিভ নিউজের উপর বেস করে কিন্তু কখনো মার্কেট চলে না। কারণ মার্কেট লং রানে এই জিএসটি কাট বা সিআরআর কাট তার উপর বেস করে চলছে না। লং রানে আলটিমেটলি বিজনেসে কতটা কম্পিটিটিভ অ্যাডভান্টেজ আছে, আপনার কোম্পানি কেন আদার্স কোম্পানিকে টেক্কা দিয়ে অ্যাডভান্টেজ হিসাব করে মানে মার্কেট শেয়ার গেইন করতে পারবে, সেইভাবে কোম্পানি অ্যানালাইসিস করুন, কোনোদিনও মার্কেটে ফেসে যাবেন না। আর বাকি কি বলবো, ইউএস মার্কেটও অ্যাকচুয়ালি লাইফ টাইম হাইয়েস্ট ভ্যালুয়েশনে রয়েছে, যে কারণেই মার্কেট অ্যাকচুয়ালি একটু ভয় পাচ্ছে বলে আমার মনে হচ্ছে। ইন্ডিয়ান রুপিস ডেপ্রিসিয়েট করছে, ডোনাল্ড ট্রাম্প যেভাবে ট্যারিফ লাগাচ্ছে বা আদার্স কাজগুলো করছে তাতে রুপিসের প্রবলেম হতে পারে। এবং ভেরি রিসেন্টলি কালকের ভিডিওতেও আমি আপনাদের বুঝিয়েছি যে US bond yield, long term bond yield উপরের দিকে যাচ্ছে, যেটা ইকুইটি মার্কেটের জন্য নেগেটিভ সাইন। আর সে কারণে আমার মনে হচ্ছে, দেখুন অ্যাকচুয়ালি রিটেল ভাবে কি দুদিন মার্কেট উপরে গেলে তারা মার্কেট নিয়ে বুলিশ হয়ে যায়। আজকে সকালবেলা মার্কেট যেভাবে পজিটিভ দেখাচ্ছিল সেই রেজাল্টটা নিয়ে অনেক রিটেল ইনভেস্টর কিন্তু মার্কেট নিয়ে বুলিশ হয়ে গেছে। আবার মার্কেট যেহেতু এখন হঠাৎ করে ডাউনে এসছে, এখন লোকের আবার বেয়ারিশ হয়ে গেছে। ইমোশনের উপর ডিসিশন নিলে মার্কেটে টিকতে পারবেন না। আপনি শুধু দেখুন আপনার কোম্পানিগুলোতে যে কোম্পানি আপনি হোল্ড করছেন তাদের ভ্যালুয়েশন ঠিক আছে কিনা, আপনি যে কোম্পানিগুলো হোল্ড করছেন তাতে আপনার অ্যালোকেশন 3 থেকে 5% মেনটেন করছেন কিনা, অথবা এই মার্কেটে জিরো ইনভেস্টেড থাকা সেটাও বোকামি, আবার 100% ইনভেস্টেড থাকা সেটাও বোকামি। তো ভালো করে এইসব পয়েন্টসগুলো মাথায় রাখুন। ডেফিনেটলি আমার মনে হয় শর্ট রানে মার্কেট প্রবলেমেটিক লাগলেও আমার মনে হয় না মার্কেটে কোনো বড়সড় প্রবলেম রয়েছে। মার্কেটের জন্য মেইন একটাই প্রবলেম, সেটা হচ্ছে ইন্ডিয়ান ইকুইটি মার্কেটের ভ্যালুয়েশন, এবং তার সাথে যদি আমি বোনাস একটা পয়েন্ট ধরে নিই, অতীতের একটা বিশাল বড় রিটার্নের ট্র্যাক রেকর্ড, যেটা মার্কেটের জন্য শর্ট টার্ম প্রবলেমেটিক লাগছে। বাকি লং রানে যারা আমার মতন ইনভেস্টার তাদের জন্য কোনো ভয় নেই, আলটিমেটলি মার্কেট সবকিছু রিকভারি করে দেয় এবং মার্কেট বাউন্স ব্যাক করে যায়। আমি কাল পরশু নাগাদই আমার একটা অতীতের ফেভারিট HNI ধরতে পারেন, শঙ্কর শর্মা, আগে আমি খুব ফলো করতাম ওনাকে। বিসিজির কোম্পানিটার প্রবলেমের পর থেকে, ম্যানিপুলেটের পর থেকে আমি ওনাকে অতটা ফলো করি না, কিন্তু ওনার থেকে যে নলেজগুলো আমি নিয়েছি, উনি বলেন, উনি একটা লেক থিওরি ফলো করেন, মানে একটা লেকের জল নেওয়ার ক্ষমতার কিন্তু একটা লিমিট রয়েছে। একটা সময়ের পরে গিয়ে সেই লেকে যদি আপনি জল ঢালতেই থাকেন ঢালতেই থাকেন, একসময় লেকটা ওভারফ্লো হয়ে যাবে। তারপরে আপনাকে ওয়েট করতে হবে যতদিন পর্যন্ত জল শুকিয়ে না যায় বা জল কেউ উঠিয়ে না যায়, তারপরেই কিন্তু সেই লেকে অ্যাকচুয়ালি গেইন আসবে। তো সেম টাইপ ইন্ডিয়ান মার্কেটেও অ্যাকচুয়ালি ওনার থিওরিটাই খাটছে, এবং ওনাকে আমি বেশ পরিমাণে ফলো করতাম অতীতে, এবং পরশু দিনও একটা ইন্টারভিউতেও দেখলাম উনি সেম থিওরি বলছেন।
ইকুইটি মার্কেট, ইন্ডিয়ান মার্কেট এখনো হয় টাইম কারেকশন করবে, তা না হলে ভ্যালু কারেকশন করবে, দুটোর একটা। ভ্যালু কারেকশন করলে আমার মনে হয় প্রবলেমেটিক হতে পারে, তবে টাইম কারেকশনের এক্সপেকটেশন অনেকটাই বেশি রয়েছে, কারণ ইন্ডিয়ান ইকোনমিতে বেশ কিছু পজিটিভ স্টেপ নেওয়া হচ্ছে। সেন্ট্রাল গভর্নমেন্টের হাতে যেই যেই অস্ত্রগুলো ছিল, ম্যাক্সিমাম অস্ত্রগুলো কিন্তু তারা অলরেডি ব্যবহার করে ফেলেছে। তার মানে মার্কেট এগুলোকে সব প্রাইস ইন করে রেখেছে। তো কোনো ভয় পাবেন না, ইনভেস্টেড থাকুন। আমার মনে হয় ভবিষ্যতের সামনে এই খারাপ সময়গুলো যারা পার করতে পারবে তারাই ভবিষ্যতের বেস্ট বেনিফিট পেতে পারবে। তো ফাইনালি একদম লাস্ট পার্টে আমি আপনাদের জাস্ট দুটো পয়েন্টস বলতে চাই। দেখুন, আপনি শুধু মার্কেটের মাখনটা খাবেন আর মার্কেটের খারাপ সময়টা মার্কেটকে দেবেন না, সেটা তো সম্ভব নয়। যেরকম অতীতের লাস্ট 5টা বছর মার্কেটের জন্য সব থেকে বেস্ট টাইম গেছিল, সেই সময় আমরা মার্কেট থেকে বড় প্রফিট কামিয়েছি। এখন মার্কেটে একটা খারাপ সময় এসেছে, এই টাইমটাকে পার করতে হবে। মার্কেট কখনো একতরফা উপরের দিকেও যায় না, আর মার্কেট কখনো একতরফা নিচের দিকেও যায় না। যেহেতু অতীতের লাস্ট 4টে বছর ইন্ডিয়ান মার্কেটটা 10 বছরের মধ্যে সব থেকে বেস্ট পারফর্ম করেছে, তো এটা মার্কেটের জন্য একটা নর্মাল ব্যাপার। আর সবসময় মার্কেট বাহানা খুঁজবে, কোন বাহানা দেখিয়ে যদি মার্কেটের ভ্যালুয়েশন হাই হয়ে যায়, কোন বাহানা দেখিয়ে মার্কেট নিচে পড়বে, সেই সময় আপনি যতই পজিটিভ নিউজ আনুন, মার্কেট সে সময় নিচের দিকে যাওয়ার জন্য ম্যাক্সিমাম ট্রাই করবে। আর বর্তমান মার্কেটে সেটাই হচ্ছে, মার্কেট টাইম কারেকশন করার চেষ্টা করছে। এই মার্কেটে আপনি যতই পজিটিভ নিউজ আনুন, মার্কেট সেটাকে পজিটিভ হিসেবে নেওয়ার জন্য রেডিই নয়। যে কারণে নিউজ এটার জন্য ইকোনমি যদি বুস্ট করে যায়, তাহলে ভবিষ্যতে ইপিএস আসলে মার্কেটের পিই যখন ঠিক পজিশনে চলে আসবে, মার্কেট অটোমেটিক উপরে চলে যাবে। আজকে কি করব, কালকে কি করব, আজকে এই বেনিফিটের জন্য, কালকে ওই বেনিফিটের জন্য, বা কালকে ওই নেগেটিভ ইম্প্যাক্টের জন্য কি করব, ডোনাল্ড ট্রাম্পের নিউজে কি করব, এসব ভাবার চিন্তাই করার দরকার নেই। বরঞ্চ আমাদের কাজ যেগুলো আমাদের কন্ট্রোলে রয়েছে, যেরকম কোম্পানির ফান্ডামেন্টাল সঠিক করে অ্যানালাইসিস করা, ভালো কোম্পানিতে সঠিক এক্সপোজার মেনটেন করে এন্ট্রি নেওয়া, এবং তারপর একটা লম্বা সময় সেই কোম্পানিটাকে দেওয়া যাতে কোম্পানির পারফরমেন্স আপনাকে করে দেখাতে পারে, তাহলে ডেফিনেটলি কোম্পানি আপনাকে রেজাল্ট দেবে। তো প্যানিক করার কোনো দরকার নেই, মার্কেটের সময় হলে মার্কেট উপরে চলে যাবে। মার্কেট কে বলতে পারে নেক্সট এক মাসের মধ্যেও মার্কেট নতুন হাই বানিয়ে দিতে পারে। মার্কেট নিয়ে বেয়ারিশ হবেন না, মার্কেটে বেয়ারিশনেস হওয়ার মতন সেরকম কিছু নেই। হ্যাঁ, তবে ব্ল্যাক সোয়ান ইভেন্ট যদি মার্কেটে ঘটে যায় তাহলে তো মার্কেট যে কোনো কিছুই করতে পারে। এর জন্য যদি আপনি ইনভেস্টর হয়ে থাকেন, আপনার আগে থেকেই এর জন্য প্রিপারেশন রাখতে হবে। যে কারণে আমরা 30 থেকে 35% ক্যাশ হোল্ড করছি, আর বাকি 60 থেকে 65% এটা মার্কেটকে দিয়েছি, মার্কেটের সঠিক কোম্পানিকে দিয়েছি। কোম্পানির ম্যানেজমেন্ট টিম আমার থেকে যথেষ্ট জানে যে কিভাবে সেই বিজনেসকে গ্রোথ করবে। আর এমন কোম্পানিতে আমি টাকাটা রেখেছি যে কোম্পানি অন্ততপক্ষে তার প্রোডাক্ট পোর্টফোলিওতে আদার্স কোম্পানির তুলনায় কিছুটা হলেও কম্পিটিটিভ অ্যাডভান্টেজ মেনটেন করতে সক্ষম। তো ডেফিনেটলি কোম্পানি ভালোই করবে। মার্কেটকে মার্কেটের মতন ছাড়ুন। এই মার্কেটে যদি আপনার পেন্ডিং কোনো কাজ পড়ে থাকে সেগুলোর উপর ফোকাস করুন। সামনে দুর্গাপুজো, দুর্গাপুজোটাকে এনজয় করুন, ছেলেমেয়ের সাথে টাইম দেন, ডেফিনেটলি মার্কেটের সময় হলে মার্কেট আপনাকে রিওয়ার্ড করে যাবে। এত রোজ রোজ প্যানিক করার প্রয়োজনও নেই, আবার রোজ রোজ ইউফোরিয়াতে যাওয়ারও প্রয়োজন নেই, বা রোজ রোজ ফোমোর মধ্যে পড়ারও প্রয়োজন নেই। মার্কেটের কাজ মার্কেটকে করতে দিন, আপনার আমার কাজ ফান্ডামেন্টাল ভ্যালুয়েশন দেখা, সেটা আমরা করব। আজকের মতো এই অবধিই রাখছি। যদি স্টক মার্কেট রিলেটেড কোনো কোশ্চেন থাকে অবশ্যই কোশ্চেন করতে পারেন। আর মার্কেটকে যদি ডিপ অ্যানালাইসিস শিখে তারপর ইনভেস্ট করতে চাইছেন তাহলে পার্সোনাল ক্লাসের জন্য কন্ট্যাক্ট করতে পারেন, যেখানে একদম বেসিক মার্কেটের সাইকেল থেকে শুরু করে স্টক স্পেসিফিক সাইকেল, কোন লেভেলে কোন কোম্পানিতে এন্ট্রি নিলে তার রিস্ক কম হয়ে যায় এবং আপসাইড ট্রেন্ড বেশি থাকে, এই সমস্ত পয়েন্টস, অ্যাডভান্স ভ্যালুয়েশন, কোনো কোম্পানির ডেটা চুরি করে বা ম্যানেজ করে দেখাচ্ছে কিনা, সমস্ত পয়েন্ট যদি পার্সোনাল ক্লাসে শিখতে ইন্টারেস্টেড থাকেন তাহলে স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। ক্লাসের পরে লাইফ টাইম সাপোর্টের ব্যবস্থা স্টুডেন্টদের জন্য রয়েছে। কোনো টেনশন করবেন না, দেখা হবে নেক্সট ভিডিওতে।